Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে চলে এসেছি W B S S C S L S T বায়োলজির আবার কিছু এমসিকিউ নিয়ে। ডেলি কিন্তু তোমাদের জন্য এমসিকিউ সেট আসছে, তোমরা প্রত্যেকে প্র্যাকটিস করছো, স্কোর জানাচ্ছ, খুব ভালো লাগছে। এভাবেই একদম মানে অ্যাক্টিভলি ক্লাসটা করতে থাকো, ঠিক আছে? আজকে আমরা যে টপিকের ওপর এমসিকিউ দেখবো সেটা হলো ইনভার্টিব্রেটের ওপর। আর আরেকটা কথা বলে রাখি যে ডাইজেস্টিভ সিস্টেম ডাইজেস্টিভ সিস্টেম এটার উপরে কিন্তু অনলাইন ক্লাসে এক্সাম আছে, ঠিক আছে? এটার উপরে কিন্তু অনলাইন ক্লাসে এক্সাম রয়েছে। তো যদি তোমরা কেউ মনে করো যে না আমি অনলাইন ক্লাস জয়েন করব, তোমরা কিন্তু অনলাইন ক্লাসে জয়েন করতে পারো। আজকেই রয়েছে এক্সামটা মানডেতে। হুম, এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে পড়ানো, তো সেটার উপরে এক্সামটা রয়েছে। আচ্ছা, কটা প্রশ্ন দেখে নিই, তারপর এটার বিষয় ডিটেলসে আসছি। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে হলো, which of the following organism has an incomplete and bidirectional digestive system? নিম্নের কোনটিতে ইনকমপ্লিট এবং বাইডাইরেকশনাল ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে? Planaria, Arthropoda, Annelida, Mollusca. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Planaria. Next question number two বলেছে the body of arthropods is extra externally covered with. হুম, আর্থ্রোপোডের যে বডি রয়েছে সেটা বাইরের দিক দিয়ে কভার থাকে কিসের মাধ্যমে? মিউকাস কভারিং, ক্যালকেরিয়াস শেল, তারপরে হলো চিটিনাস এক্সোস্কেলিটন, আর হলো সিলিয়েটেড এপিথেলিয়াম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে chitinous exoskeleton. Next, in sponges the movement of water is regulated by. স্পঞ্জের ক্ষেত্রে ওয়াটারের যে মুভমেন্ট সেটা রেগুলেটেড হয় কিসের মাধ্যমে? দেখো, অ্যামিবয়েড সেল, তারপরে হলো কোয়ানোসাইট, স্ক্লেরোসাইট, আর হলো এপিডার্মাল সেল। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো choanocyte. Question number four, in which phylum is the body cavity called hemocoel present? Hmm answer কি হবে? অপশন দেখো, Platyhelminthes, Arthropoda, Annelida, Cnidaria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো আর্থ্রোপোডা, ঠিক আছে? অ্যান্সার হবে আর্থ্রোপোডা। আচ্ছা, তো যেটা বলছিলাম যে অনলাইন ক্লাসে এখানে কিন্তু তোমরা মান্থলি মান্থলি ফিস দিয়ে কিন্তু ক্লাস করতে পারবে, ঠিক আছে? একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেটার উপরে কিন্তু এমসিকিউ টেস্ট নেওয়া হয়। এছাড়া তো এরপরে আরো নেওয়া হবে যখন কম কভার হয়ে যাবে পুরো, ঠিক আছে? আর যদি তোমরা মনে করো তোমরা ফুল নোটস নেবে, ফুল নোটস নিলে কিন্তু সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে, হুম, যদি ফুল নোটস নাও।
ফুল নোটস নিলে যতদিন না পর্যন্ত নোটিফিকেশান আসছে ততদিন কিন্তু তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে। নোটিফিকেশান বেরিয়ে গেলে কিন্তু ডিসকাউন্ট আর এতটা ডিসকাউন্ট আর কিন্তু তখন পাবে না, ঠিক আছে? যদি ফুল নোটস একবারে নিয়ে নাও নাইন টেন লেভেলের, এটা কোনটা নাইন টেন লেভেলের, ঠিক আছে? এছাড়া হলো তোমাদের ইলেভেন টুয়েলভেরও কিন্তু নোটস রয়েছে, ইলেভেন টুয়েলভের নোটসও তোমরা নিতে পারো। এটা সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবে, এটা হলো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে পাবে, একদম চৌত্রিশটা চ্যাপ্টার, আর এখানে হলো থার্টি নাইন চ্যাপ্টার। হুম আর পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের এক্সাম কিন্তু এরপরে রয়েছে, এটার প্রিপারেশনও তোমাদের কিন্তু নিতে হবে, যেহেতু পড়ছোই তাহলে কেন নেবে না। জুলজি, বোটানি, ফিজিওলজি তিনটের যে কোনো একটার উপরে কিন্তু এক্সাম দিতে হবে, ঠিক আছে? তো দেখো নাইন টেন আর ইলেভেন টুয়েলভ দুটোরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল। যদি তোমাদের ফুল নোটস প্রয়োজন হয় তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো নেক্সট দেখে নিই। Parapodia are locomotory organ found in. Parapodia are locomotory organ found in. Parapodia মানে সে গমনাঙ্গ আর কি, এটা কাদের মধ্যে দেখা যাচ্ছে? অপশন দেখো Arthropoda, Mollusca, Annelida, Cnidaria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Annelida. Next question, which of the following which of the following animals are diploblastic in origin? Hmm option দেখো tapeworm, sea anemone, insect, octopus. Answer কি হবে? অ্যান্সার হবে sea anemone. Next, in Plasmodium which of the following processes occurs? প্লাজমোডিয়ামের ক্ষেত্রে নিম্নের কোন প্রসেসটা ঘটে? অপশন দেখো বলেছে sporulation and binary fission, schizogony and sporogony, metamorphosis and mitosis, parthenogenesis and conjugation. তাহলে প্লাজমোডিয়ামের ক্ষেত্রে নিম্নের কোনটি ঘটে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে schizogony and sporogony. Next question number eight, in which phylum in which phylum is the nerve cord ventral and double? In which phylum, কোন ফাইলামের ক্ষেত্রে নার্ভ কর্ডটা ভেন্ট্রাল অ্যান্ড ডাবল? অপশন দেখো কি বলেছে, Mollusca, Annelida, Platyhelminthes, Arthropoda. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Arthropoda. Question number nine, Calcarea is a class belonging to the phylum. হুম কোন ফাইলামের মধ্যে এটা রয়েছে? দেখো Cnidaria, Porifera, Platyhelminthes, Mollusca. Answer কি হবে? অ্যান্সার হবে Porifera. Question number ten, true coelom appears for the first time in the phylum. True coelom appears for the first time in the phylum. True coelom এটা কাদের মধ্যে দেখা যায়? ঠিক আছে, অ্যান্সার কি হবে?
অ্যান্সার হবে হলো অ্যানিলিডা। ঠিক আছে, ট্রু সিলোম এটা কাদের মধ্যে দেখা যাচ্ছে? এটা দেখা যাচ্ছে হলো অ্যানিলিডাদের মধ্যে। তো আজকে হলো তোমাদের জন্য এই দশটা এমসিকিউ থাকলো। নেক্সট ক্লাসে আবার আমরা আরো অনেক এমসিকিউ নিয়ে চলে আসব। আজকে ইনভার্টিব্রেট থেকে থাকলো, ঠিক আছে। নেক্সট তোমরা একটু টপিক সাজেস্ট করো, কোন টপিক থেকে এমসিকিউ দিলে তোমাদের হেল্প হবে। আজকের মতো এইটুকুই, thank you.